আমাদেরকে বলা হচ্ছে যে দেখো, তোমরা যদি একটা সেটেলমেন্টে আসো, তোমাদের যে কেরিয়ার, ওই কেরিয়ার হচ্ছে আমরা সেটেল করে দেবো, তোমাদের বিদেশে বলো দেশে বলো যাই বলো না কেন। এবং ওনারা আমাদেরকে বলছিলেন এই এই ভদ্রলোকের কেরিয়ার অলরেডি সেটেলড, কিন্তু আমরা কোনোভাবেই নেগোসিয়েশনে যেতে চাচ্ছিলাম না এবং আমরা কোনোভাবেই বসতে যাচ্ছিলাম না। তো সর্বশেষ আমাদেরকে ওই দিন আমি হাসিবকে নিয়ে আসি, কারণ আমার একজন, কারণ আমি কোনোভাবেই আমি বিষয়টাকে যে কিভাবে অ্যাড্রেস করবো, তো হাসিব আমার সাথে ফোনে যোগাযোগ করে হাসিব নিয়ে আসে। হাসিব যেহেতু মাদ্রাসা স্টুডেন্ট ছিল, হাসিবের প্রতি আরো বেশি তাদের ক্ষোভটা বেশি ছিল। সর্বশেষ আবার ডিজিএফআই এর একদম পুরা যে টিমটা, ওই টিমটা ওখানে আসেন ওই দিন হচ্ছে যেদিন আমরা পদ্মাতে যাই। তারপরে আমাদের কথা হচ্ছে আমরা সেখানে যাব কিন্তু মিটিং করবো না, আমাদের যে দাবিগুলো আমরা সেই দাবিগুলো দিয়ে আসবো। সেখানে সার্জিস আমাকে বলে যে দেখো, ওনারা যেহেতু বলছেন মিডিয়া সেখানে আসবে, সুতরাং আমরা অন্তত মিডিয়ার সামনে আমাদের যেই আমাদের যেই বর্তমান পরিস্থিতি সেটা আমরা উপস্থাপন করতে পারবো। ওনারা যদি মেরে ফেলে মেরে ফেলবে, কিন্তু আমরা ওখানে উল্টা স্ট্যান্ড নিব। তখন আমরা ওই সিদ্ধান্ত নিয়ে আমরা পদ্মাতে যাই, কিন্তু আমরা একটা মিনিটের জন্য ওনাদের সাথে আমরা কোনো বসি নাই। আমরা আট দফা দাবি, নয় দফা থেকে আট দফা আসছে, সেটাকেও ওনারা কেটে দিয়েছে, সেটাকেও ডিজিএফআই নিজে কেটে দিয়েছে। এবং আমাদেরকে যখন আমরা আসছি নিচে, নিচে আসার পর আমরা দেখলাম মিডিয়া, এখানে যারা যারা আছেন এই ক্যামেরাগুলো লোগো সহ মিডিয়া, তাদেরকে আমরা সেদিন সেখানে দেখেছিলাম। এবং আমরা সেখানে আমাদের সাথে যা হয়েছিল আমরা স্পষ্টভাবে সেই ঘটনাগুলাই বলেছিলাম। দুঃখজনক হলেও সত্য, আবার যখন আমাদের সেফহোমে নিয়ে আসা হয়, আমরা দেখেছি ডিজিএফআই ফোন দিয়ে দিয়ে সেটাকে ইন্টেনশনালি এই প্রত্যেকটা ভিডিওকে কাট করেছে। এবং আমরা দেখেছি যে না, এই হেডলাইন যাবে না, আপনারা এই হেডলাইন দেন, ভিডিওর এই অংশ যাবে না, আপনারা ওই অংশ দেন। এবং নগ্নভাবে দেখেছি তৎকালীন মিডিয়ারা তারা যে প্রেসক্রিপশন দিয়েছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে ভিডিও প্রচার করেছে, ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে বক্তব্য প্রচার করেছে। আমরা স্পষ্টভাবে বলেছিলাম র ভিডিও এখন আমার কাছে আছে, যেটা কোনো সংলাপ নয়, এবং আমরা কোনো শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করব না। কোনো শহীদের রক্তের সাথে মারিয়ে এসে আমরা কোনো সংলাপ করতে পারি না। কোনো বক্তব্য সেদিন আমাদের প্রচার করা হয় নাই। এখানে সবগুলো মিডিয়া যারা যারা আছেন, সবগুলো মিডিয়া সেদিন পদ্মার সামনে ছিলেন, পদ্মার সামনে ছিলেন সবগুলো মিডিয়া। হয়তো আপনারা ছিলেন না, কিন্তু আপনাদের হাউসের অন্য অন্যরা হয়তো বিট করতে এসেছিলেন, সবাই ছিলেন, কিন্তু সেদিন কিন্তু আমাদের বক্তব্য প্রচার করা হয় নাই। আমাদেরকে ন্যাশনালি ভিলেন বানানোর এখানে অপচেষ্টা করা হয়েছে। এবং ওই দুই দিন আমরা ওই সেফ রুমে বসে বসে দেখেছি যে মিডিয়া আসলে মিডিয়া হাউস থেকে নিয়ন্ত্রণ করা হয় না, এটা গণভবন থেকে প্রেসক্রিপশন দেওয়া হয় এবং প্রত্যেকটা জিনিস ডিজিএফআই নিয়ন্ত্রণ করে। এবং দুই মিনিটের নোটিশে হেডলাইন গুলো পরিবর্তন করে দেওয়া হয়। যদি কোনো হেডলাইন পছন্দ না হয়, ওই ওই মিডিয়াকে ওই মিডিয়াকে ফোন দেওয়া হয় যে এই এই হেডলাইনটা এমন হবে না, ওই হেডলাইনটা এমন হবে, সাথে সাথে দেখেছি সেটাকে চেঞ্জ করতে। আমরা চব্বিশ পূর্ববর্তী বাংলাদেশে আমরা দেখেছি যে মিডিয়া যখন প্রশ্ন করে, গণমাধ্যম যখন প্রশ্ন করে, প্রত্যেকটা প্রশ্নের একটা বিনিময় মূল্য থাকতো। আমরা যখন দেখেছি যে প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা হতো, এই প্রশ্নের মধ্য দিয়েই কিন্তু পূর্বাচলের একটি ফ্ল্যাট নিশ্চিত হওয়ার একটা সম্ভাবনা থাকতো।
ইউএসএ তে প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হওয়ার একটি হয়তো দরজা উন্মুক্ত হতো। অর্থাৎ এই যে বিনিময় মূল্যের যে জায়গাটি, সেটি কিন্তু গণমাধ্যম কর্মীদের মধ্যে ছিল। একটি কালেকটিভ যে প্রচারণা, একটি বিমর্ষ ঘুঘুর চোখের মতো যে তুষণের যে একটি স্থূল মন মানসিকতা পুরো মিডিয়ার ছিল। আমি আপনাদের কাছে আমার প্রত্যাশা থাকবে, চব্বিশ পরবর্তী বাংলাদেশে আপনারা গণভবনমুখী আর হইয়েন না, আপনারা হচ্ছেন জনগণমুখী হন। আর মনে রাখবেন, সরকার কখনোই, সরকার যেটা শুনতে চায় সেটা প্রচার করা হচ্ছে প্রেস রিলিজ, আর সরকার যেটা শুনতে চায় না সেটা প্রচার করাই হচ্ছে নিউজ। এখন আমরা দেখেছি গত ষোলো বছরে এই যে মিডিয়াগুলো কালেকটিভ ভাবে, কেউ সাধু না এখানে। আমি একদম যে আমি এই যে লোগোগুলা দেখি, এই লোগোগুলাকে আমি সেদিন ডিজিএফআই অফিসে দেখেছি। আমি তিন আমি পুরো যে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমি এই লোগোওয়ালা সাংবাদিকদের কিন্তু দেখেছি। সুতরাং আমি আমার জায়গা থেকে আমি খুব বেশি হোপফুল হইতে এখনো পর্যন্ত পারি না, আমি খুবই স্কেপটিক। সেই জায়গা থেকে আমি আপনাদের কাছে প্রত্যাশা করব যে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আপনারা ফ্যাক্টকে তুলে ধরুন। তুষণের যে সাংবাদিকতা, এই তুষণের সাংবাদিকতা করার প্রয়োজন নাই, ক্ষমতামুখী সাংবাদিকতা করার প্রয়োজন নাই। আপনারা মানুষ যেটা যেটা সরকার শুনতে চায় না সেই জিনিসগুলো হচ্ছে তুলে ধরুন, তাহলে সবসময় আপনারা প্রাসঙ্গিক থাকবেন।